And Messi, with all of his magic, with a beautiful assist.
Lionel মেসির Argentina ঝড়ে লন্ডভন্ড পুয়ের্তোরিকোর জালে হাফ ডজন গোল। ম্যাচের শুরু থেকেই অ্যাটাকিং মোডে থাকা Argentina পুরো ম্যাচেই নিজেদের আধিপত্য দেখিয়েছে। চোদ্দ মিনিটে ম্যাক অ্যালিস্টার, তেইশ মিনিটে গঞ্জালো মন্টিন্টেল আর ছত্রিশ মিনিটে ফের অ্যালিস্টারের গোলে বিরতির আগেই তিন শূন্যতে এগিয়ে যায় Argentina. তবে শেষ ত্রিশ মিনিটে বদলি হয়ে মাঠে নামা লাউতারো মার্টিনেজ করেছে জোড়া গোল। অথচ পুরো নব্বই মিনিটেও মেসি একটিও গোল করতে পারেননি। ছয় শূন্য স্কোরলাইনে মেসির হ্যাট্রিক করার কথা থাকলেও স্কোরশিটেই নাম নেই তার। পরিসংখ্যানে দেখা যায়, আটত্রিশ বছর বয়সী Lionel Messi স্কোরশিটে নাম না তুললেও করেছেন জোড়া অ্যাসিস্ট এবং পুরো ম্যাচে আট বার গোলরক্ষকের পরীক্ষা নিয়েছেন। সতীর্থদের সাথে তার পাসিং অ্যাকিউরেসি ছিল প্রায় বিরাশি শতাংশ। সব মিলিয়ে মার্টিনেজ, অ্যালিস্টাররা দায়িত্ব নিতে শুরু করায় স্বস্তিতে Argentina দল। দু বিশ্বকাপের আগে Argentina নিজেদের প্রস্তুতিতে শতভাগ সফল।